লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ সবাইকে হেফাজত করুন। ইয়া রাব্বুল আলামিন, আপনি তো রহমান রহিম, আল্লাহ সবাইকে হেফাজত করুন। চট্টগ্রাম সিইপিজেডের ভয়াবহ অগ্নিকাণ্ডে এখন স্মার্ট জ্যাকেটের সামনে আদমজি একটা ফ্যাক্টরি আছে, পাঁচ নম্বর রোড, এটা আগুনে ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, কারণ এখানে অনেকেরই রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন। আর বিশেষ করে চট্টগ্রামের ফায়ার সার্ভিস যারা আছেন তারা খুব দ্রুত সকল ইউনিট চলে আসেন। দেখেন একটি ইউনিট ফায়ার সার্ভিসের কাজ করতে আছে, কিন্তু পানির যে হোসেলটা চালু করছে এটা কিন্তু সরাসরি আগুনের উপর গিয়ে পৌঁছায় না, যার জন্য একটু সমস্যা হচ্ছে আগুন নিভাতে। অলরেডি ফায়ার সার্ভিসের একটি টিম এসে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। কাজ শুরু করলে কি হবে, আগুনটা উপর থেকে টপ ফ্লোর থেকে কিন্তু ডাউন ফ্লোরের দিকে কি গড়াইয়া যাচ্ছে। সেক্ষেত্রে ফায়ার সার্ভিসের আর একটা টিম যদি আসতো তাহলে কিন্তু খুব ভালো হতো। চট্টগ্রামের আশেপাশে যদি ফায়ার সার্ভিসে এরকমের টিম থেকে থাকেন অবশ্যই আপনারা চলে আসেন, নয়তো এই ফ্যাক্টরিটা রক্ষা করা সম্ভব না। আর এর আশেপাশের ফ্যাক্টরির নিরাপত্তা এখন ডিফেন্স করছে ফায়ার সার্ভিসের উপরে। অবশ্যই উপর আল্লাহর প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস অবশ্যই আছে, তারপরও ফায়ার সার্ভিস টিম আসা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু ফ্যাক্টরির টপ ফ্লোর থেকে ডাউন ফ্লোরের দিকে অলরেডি আগুন নিচের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার ফায়ার সার্ভিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে ফায়ার সার্ভিস আমার মনে হয় নির্দিষ্ট স্থানে ওরা যাইতে পারছে না বিধায় ফায়ারের হোস যেগুলো পাইপ থেকে ওরা নিক্ষেপ করতে আছে পানি, সেক্ষেত্রে পানিটা কিন্তু পরিপূর্ণভাবে আগুনের উপরে যাচ্ছে না। এটা কিন্তু অত্যন্ত খুবই দুঃখজনক আমাদের দেশের জন্য যে আমাদের বড় বড় ভবনগুলোতে ফায়ার সেফটির যে হোস সিলটা অত উঁচুতে কেন যাচ্ছে না, এবং পানির যে স্পিডটা থাকা উচিত সেটাও কিন্তু নাই। সেক্ষেত্রে ফায়ার সার্ভিসের আরো উন্নত মানের হতে হবে এবং উচ্চপদস্থ ভবনগুলো হয়তো অনুমতি না দেওয়াই প্রয়োজন মনে করি, কারণ অনুমতি দিয়ে দেখা যাচ্ছে যে আমাদের ফায়ার সার্ভিস অত আধুনিক নয়, যার জন্য ও আগুনটা যদি উপরে থাকে তাহলে কিন্তু নিভানো সম্ভব হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন আগুনটা কিভাবে উপর থেকে।